ক্লাসে ফার্স্ট হওয়ার লোভ কার নেই, কিন্তু পড়তে বসলে অন্য কথা মনে হয়, পড়তে বসলে খেলার কথা মনে হয়, পড়তে বসলে বন্ধুদের কথা মনে হয়, ফোনের মেসেজটা দেখতে ইচ্ছে হয়।
নমস্কার, Rongilaa-তে রং মেশাতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটা পেরেন্টসদের খুব চিন্তার বিষয়। কে না চায় ক্লাসে ফার্স্ট হতে, কে না চায় অঙ্কে সব থেকে বেশি নাম্বার পেতে, কে না চায় টিচারের প্রেজ কুড়োতে। টিচার ক্লাসে বলবে এই স্টুডেন্ট ভালো নাম্বার পেয়েছে, এর জন্য ক্ল্যাপিং করো। সবাই চায়, পেরেন্টসরাও চায় তাদের বাচ্চারা অনেক আগে যাক, ভালো রেজাল্ট করুক। কিন্তু এখন সমস্যা হচ্ছে বাচ্চারা ঠিকঠাক পড়াশুনো করতে চায় না। করে তো অবশ্যই অনেকেই, না হলে চলছে কি করে? বাচ্চারাই আমাদের ফিউচার। অনেকের কাছে।
বই নিয়ে পড়তে বসলে ঘুম পায়, ইচ্ছা করে না পড়াশুনো করতে। কি করব, শুরু কি করে করব? আসুন শুনি কেমন করে করি। ক্লাসে ভালো স্টুডেন্ট হওয়ার লোভ আছে, কিন্তু পারছো না, তাই তো? সব পারবে। কিছু কথা শুধু নিজেকে মোটিভেট করতে হবে। 30 মিনিটস, 35 মিনিটস, 40 মিনিটস, ধীরে ধীরে এগো। পড়তে বসলে কত রকমের চিন্তা মাথায় ভিড় করে, সেগুলোকে দূর করতে হবে। আমি বলছি না মেডিটেশান করো, কিন্তু যখনই মাথার মধ্যে অন্য সব কিছু পড়া ছেড়ে অন্য সব কিছু মাথার মধ্যে ভিড় করবে, তখন উঠে পড়ে একটুখানি খোলা আকাশের নিচে পায়চারি করো। 5 মিনিট শুধু খোলা আকাশের দিকে প্রাণ ভরে দেখতে থাকো, তাহলে দেখবে মনটা অনেকটা শান্ত হয়েছে। যদি মোবাইল হাতে থাকে, মোবাইল তো আজকাল সবার কাছেই থাকে, এটা কিন্তু একটা বড় নুইসেন্স। মোবাইল যদি হাতের কাছে থাকে, পড়াশুনোর টেবিল থেকে সেটাকে দূর করে রাখো। যতক্ষণ পড়বে ততক্ষণই দূর করো, তাহলে দেখবে পড়াশুনোতে মন বসছে। অনেক সময় হয় মোবাইলে কি মেসেজ এলো, হোয়াটসঅ্যাপে কি মেসেজ, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, ফেসবুক, আরও কত কিছু আছে, ডিসকর্ড, একটু চেক করে নিই বন্ধুরা কে কী লিখলো, কে কী, কিন্তু করবে, তারও অনেক টাইম আছে। 30 মিনিটস পড়ার পর 5 মিনিট দেখো,
মনকে ভরসা দাও, আমি 30 মিনিটসের পরে 5 মিনিট মোবাইলটা দেখব। মোবাইল ছেড়ে তো আজকাল কেউ থাকতে পারে না। আমি বলছি না মোবাইল নিও না, মোবাইল নাও, কিন্তু এইভাবেই নিজেকে কন্ট্রোল করো। প্রথমে 30 মিনিটস, তারপরে 35 মিনিটস, 40 মিনিটস, ধীরে ধীরে ওটাকে 2 ঘন্টার মধ্যে নিয়ে যাও। তারপর half an hour, half an hour তোমরা যা কিছু মন চায় করো, কিন্তু ওই হাফ অ্যান আওয়ার ওটাকে স্ট্রিক্টলি নেবে। ধীরে ধীরে দেখবে পড়াশুনোটাকে তোমরা অনেকটাই আয়ত্তের মধ্যে আনতে পেরেছো। তোমরা তো ছোট্ট মানুষ, তোমাদের তো মাইন্ড এদিক ওদিক চলেই যাবে, তাই বলছি নোটিফিকেশানটাকে অফ করে রাখো। তা যখন তোমরা 2 ঘন্টা পড়ার পর হাফ অ্যান আওয়ার, আধ ঘন্টা তোমরা মোবাইলটা দেখবে, তখন তো অলরেডি সব কিছুই ওখানে দেখতে পাবে। এইভাবে যদি 2 ঘন্টা পড়ার পর আধ ঘন্টা নিজেকে রিওয়ার্ড করো মোবাইল দেখার, ধীরে ধীরে কিন্তু তোমাদের মন খুশিও থাকবে, পড়তেও ইচ্ছে করবে। এবার বলি, মুখস্থ করতে পারে না অনেকেই, অনেকেরই তাড়াতাড়ি মুখস্থ হয় না, সেটাকে কিভাবে করবে? অনেকে আমাদের সব সাবজেক্ট সমানভাবে আমরা নিতে পারি না। আমার অঙ্ক ভালো লাগে, তোমার ইতিহাস ভালো লাগে, কারো ইংরেজি ভালো লাগে। এক সাবজেক্ট না পারলে অন্য সাবজেক্টটা স্ট্রং করো। যে বইটা পড়ছো সেই বইটার যে পার্টটা ইন্টারেস্টিং সেই পার্টটা আগে পড়ে নাও, তাহলে দেখবে ধীরে ধীরে পড়াশুনোটা পড়তে ইচ্ছে হচ্ছে। কিছু বুঝতে না পারলে যাদের কাছে আজকাল তো টিউটার সবার ঘরে, সবাই টিউশনও পড়তে যায়, সবার ঘরে টিউটারও আসে, ইউটিউবের মধ্যে কত কিছু পাওয়া যায়, যেখানে আটকে যাচ্ছে সেখানটা আমরা ইজিলি মোবাইলের ইউজে, বিশেষ করে গুগল সার্চ করে আমরা সেটাকে দেখে নিতে পারি। মোবাইলের অন্য নেশা, মোবাইলের মধ্যে খেলার নেশা, বন্ধুদের সঙ্গে কথা বলার নেশা কাটিয়ে যদি আমরা ওই যে আধ ঘন্টার কথা বলছি, ওই আধ ঘন্টায় আমাদের
আটকে যাওয়া কোশ্চেনগুলো যদি আমরা সলভ করে নিই, তাহলে দেখবে নিজেকে অনেকটা অনেকটা বেশি ইমপ্রুভ করতে পেরেছো। মোবাইলের নেশা কাটিয়ে উঠতে স্টুডেন্টদের সত্যিই সময় লাগে, কিন্তু একটা কথা বলি, মোবাইল তো পরেও পাবে, নিজে নিজে আইফোনও কিনতে পারবে, বাবা মাকেও গিফট করতে পারবে, যদি তোমরা এখন মোবাইল ছেড়ে পড়াশুনোতে মন দাও। হয়তো মোবাইলের কথা বলছি বলে অনেকেই, অনেক স্টুডেন্টই আমার ওপর রাগ করবে, কিন্তু কথাগুলো যদি তোমরা শুনে থাকো, তোমরা পরে সেই কথাটাকে বুঝতে পারবে কেন আমি বলছি। আমি একজন মা, সাথে সাথে একজন টিচার। বন্ধুদের সঙ্গে আড্ডাটাও কমাও। অনেকে বলে গ্রুপ স্টাডি করছি আমি, গ্রুপ স্টাডি করে ভালো পড়াশুনো হয়, কিন্তু না, গ্রুপ স্টাডি করলে ভালো পড়াশুনো হয় না। ওতে গল্প খুব বেশি হয় আর পড়াশুনোটা একটু হয়। হয় না কি? একদম হয়, একটু হয়। আজ যে বন্ধু তোমাকে বলছে এটাই তো টাইম, এখন প্রেম করবি না কখন করবি, এটাই তো টাইম, এখন সিনেমা দেখতে যাবি না তো কখন করবি, মলে ঘুরতে যাবি না তো কখন করবি, এখন খেলবি না তো কখন খেলবি। ওই বন্ধুদের মধ্যেও কেউ কেউ আছে কিন্তু পড়াশুনো করে নেয়। তারা পড়াশুনো করে অনেকে পারে, সব কিছু করেও করতে পারে, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টরা দেখেছি পারে না সব কিছু করে। ওই বন্ধুদের মধ্যেই কেউ একজন অনেক উঁচু পোস্টে গিয়ে দাঁড়ালো, তখন তোমার দিকে তাকিয়ে ওরাই হাসবে, তোমার সঙ্গে ওরা কিন্তু আর কেউ কথা বলবে না, যারা তোমাকে একদিন বলেছিল যে এখন করবি না তো কখন করবি। তো আজ থেকে শুরু করো, কাল না, আজ, এখন থেকেই শুরু করো পড়াশুনো। যেভাবে বললাম এভাবেই পড়ো, দেখবে 100% সাকসেস। মোবাইলটা একটু দূরে রাখো, বাবা মাকে দিয়ে দাও, বলেও দাও, দেখবে বাবা মাও আদরে তোমাকে ভরিয়ে রাখবে। বাবা মায়ের মনে কষ্ট দিও না।